তো এটা হচ্ছে পঞ্চম শ্রেণীর গণিত বৃত্তি পরীক্ষার জন্য, ঠিক আছে? এটা হচ্ছে বৃত্তি পরীক্ষার গণিত পঞ্চম শ্রেণীর। আমি দেখাবো বৃত্তি পরীক্ষায় একদম দ্বিতীয় অধ্যায় থেকে শেষ অধ্যায় পর্যন্ত দেখাবো কোন কোনগুলো ইম্পর্টেন্ট, কোন কোনগুলো আসবে। তো কারো যদি সিলেবাস থাকে যে এক থেকে পঞ্চাশ পৃষ্ঠা, তারা এক থেকে পঞ্চাশ পৃষ্ঠার মধ্যে আমি যেগুলো দেখাবো সেগুলো ই করবো। আর যাদের পুরো বই তারা, আমি তো পুরো বই দেখাচ্ছি, যার যে পৃষ্ঠা আছে সে সেখান থেকেই ইম্পর্টেন্টগুলো পড়া শুরু করবো, আমি পুরোটাই দেখাবো, ঠিক আছে? আর আমি বলে দিই, আমি যে সাজেশনগুলো দেখাবো হুবহু সেইগুলাই যে আসবে এমন কোনো কথা নাই। তবে আমি যেগুলো দেখাই, অনেকে পঞ্চাশ পার্সেন্ট বলে যে আপু আপনারগুলো পঞ্চাশ পার্সেন্ট এসেছে, আবার অনেকে বলে যে আপু তিরিশ পার্সেন্ট এসেছে, আবার অনেকে বলে যে আপু একদম হান্ড্রেডে হান্ড্রেডে এসেছে, আবার অনেকে বলে যে আপু বিশ পার্সেন্ট এসেছে, আবার অনেকে বলে আপু আসেই নাই, ঠিক আছে? তো এখন সব স্কুলে যে একই রকমের প্রশ্ন, আমি যা সাজেশন দেখাবো একই রকম প্রশ্ন তৈরি হবে এমন কোনো কথা নাই। তোমরা যথেষ্ট বড়, তোমরা বুঝো যে বাংলাদেশে যতগুলো স্কুল আছে সবখানে একই রকমের প্রশ্ন তৈরি হয় না, এক এক স্কুলে এক এক রকমের ক্রাইটেরিয়ার প্রশ্ন তৈরি হয়। এখন কিছু কিছু স্কুলে আমাদের এইগুলো আসবে এবং কিছু কিছু স্কুলে আসবে না, ঠিক আছে? এখন তারা আমাকে কমেন্টে আসে অন্য কথা বলবে না, আমি আগে বলে দিলাম। তো চলো ভিডিওটি শুরু করি। তো দেখো এখানে আমি যেটা দেখাবো তোমাদের, এই যে দেখো এখানে এই যে যে লেখার অঙ্কটা, তোমাদের বিশেষ করে লেখার অঙ্কগুলো প্রচণ্ড পরিমাণে আসবে, তো এই লেখার অঙ্কটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো এটা কমপ্লিট করবো, আমি শুধু স্ক্রল করে চলে যাব দেখিয়ে, আমি কিন্তু বেশি বলবো না। তারপরে নেক্সটে চলে যাব, আমি দেখাই দিব, তোমরা শুধু অঙ্কগুলো করতে থাকবে, ঠিক আছে? এই যে দেখো এখানে আমাদের কিছু একটা অঙ্ক আছে, হ্যাঁ, এই অঙ্কটা কমপ্লিট করবা, উদাহরণের অঙ্ক। এই অঙ্কগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আসে, ঠিক আছে? তারপর এই যে দেখো এখানে আমাদের লেখার অঙ্ক আছে, এই যে চার নাম্বার, ছয় নাম্বার এবং সাত নাম্বার কিন্তু ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে? তারপরে তৃতীয় অধ্যায় চলে এসেছি, এখান থেকে কোনগুলা ইম্পর্টেন্ট আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো এখানে একটা অঙ্ক আছে, এই অঙ্কগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় ম্যাক্সিমামই আসে, ঠিক আছে? তো আমি যা যেগুলো দিব এগুলো কমপ্লিট করলে কিন্তু তোমাদের পরীক্ষায় কমন পড়বে। তারপর আমরা নেক্সটে চলে যাব, এই যে এই অঙ্কটা করবা, তারপরে আমরা নেক্সটে চলে যাব, এই যে স্ক্রল করে এই যে দেখো এখানে তিন নম্বরে এই অঙ্কটি করার চেষ্টা করবা। তারপরে আমরা আবারও স্ক্রল করে নিচে চলে যাব, আর এখানে আর একটা অঙ্ক দেখাবো, এই যে অঙ্কটা পিতা ও কন্যা বয়স সমষ্টি, এই অঙ্কটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট, এই অঙ্কটা কিন্তু তোমরা কমপ্লিট করবা, ঠিক আছে? তারপরে আমরা স্ক্রল করে নিচে চলে যাব, এই যে এখান থেকে যে অঙ্কগুলো ইম্পর্টেন্ট তিন এবং দুই নাম্বার এইগুলা করবা, মানে আমি ইম্পর্টেন্টগুলো দেখাবো, ঠিক আছে? তারপরে স্ক্রল করে আমরা নিচে চলে যাব, এই দেখো এখান থেকে আছে এটা এটা এটা, এই কটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপর এখানে ছয় নাম্বারটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপর আমরা স্ক্রল করে নিচে চলে যাব, এখান থেকে যেগুলো ইম্পর্টেন্ট নয় দশ এই দুইটা কমপ্লিট করবা। তারপর নিচে আরও আছে দেখো তেরো পনেরো ষোলো, ঠিক আছে। তারপর অধ্যায় চারে চলে এসেছি। তো দেখো অধ্যায় চারে আমাদের এই যে যেগুলো আছে না, এগুলো কিন্তু তোমাদের ওই যে ই আছে শূন্য স্থান আসে কিন্তু তোমাদের পরীক্ষায়। তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন, সেইগুলো সংক্ষিপ্ত প্রশ্ন আর না হলে শূন্য স্থান, যে কোনো একটি আকারে তোমাদের পরীক্ষায় আসবে, ঠিক আছে। এই যে এইগুলা এইগুলা এগুলা সব করবে, এগুলো কিন্তু তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন বা শূন্য স্থান আকারে পরীক্ষায় আসবে। তারপরে এই যে দেখো তোমাদের যে সংক্ষিপ্ত প্রশ্ন আসে না, যে পাঁচের সাথে ক যোগ করলে যোগফল বারো হয়, ঠিক আছে। এই ছাব্বিশকে চার দ্বারা ভাগ করলে ভাগফল পাঁচ হয়, ঠিক আছে। মানে এগুলো কেমনে হয়, এই যে এই এই যে দেখো এখানে মেনগুলো দেওয়া আছে, এই যে এইগুলো, এগুলো কিন্তু তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন আকারে পরীক্ষায় আসে। তারপরে একটি ত্রিভুজের ক সংখ্যক বাহু আছে, ঠিক আছে। এই যে এইগুলো কমপ্লিট করো, এগুলো কিন্তু তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন আকারে পরীক্ষায় চলে আসে, ঠিক আছে। তারপরে দেখো আমরা স্ক্রল করে নিচে চলে যাব, এই যে এইগুলো কিন্তু তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন আকার আসে, এইগুলো কমপ্লিট করবা, ঠিক আছে। তারপরে আমরা স্ক্রল করে নিচে চলে যাব, এই যে স্ক্রল করে নিচে চলে যাই চলে যাই। এই যে দেখো এগুলো কিন্তু তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন আকার আসে, যে নয়কে সাত দ্বারা গুণ করলে গুণফল আশি হয়, বিয়াল্লিশ থেকে ক বিয়োগ করলে পঁয়ত্রিশ হয়, ঠিক আছে। এগুলো হচ্ছে গাণিতিক বাক্য, এগুলো কিন্তু তোমরা করবে, এগুলো কিন্তু তোমাদের হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন আকারে আসে। এই যে এইগুলো সংক্ষিপ্ত প্রশ্ন আকারে আসে, এইগুলো করবা, দেখবা গাইডে উত্তর দেওয়া আছে। তারপরে এখান থেকে এই যে এইগুলো করবে, এগুলো হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন আকারে পরীক্ষায় দিয়ে দিবে বা শূন্য স্থান আকারে, ঠিক আছে। তারপর আমরা স্ক্রল করে নিচে চলে যাব, এই যে স্ক্রল করে নিচে চলে যাই, এই যে এইগুলো এটা করবো এক নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন আকারে দিয়ে দিবে। তারপরে আমরা স্ক্রল করে নিচে চলে যাব, তারপরে আমরা এই যে স্ক্রল করে নিচে চলে যাই, যা দেখাবো সেগুলো করার চেষ্টা করবা, পরীক্ষা কমন পড়ে যাবে। তারপরে দেখো এখানে এই যে দেখো দুই নাম্বার অঙ্কটি, এটা ইম্পর্টেন্ট আছে, এটা করবা। তারপরে আমরা স্ক্রল করে নিচে চলে যাব, এই যে এইগুলো করগুলো হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন আকারে দিয়ে দিবে, ঠিক আছে। তারপর আমরা নিচে চলে যাবো স্ক্রল করে। আর যেটাগুলো না বুঝো আমাকে কমেন্ট করে বলতে পারো, বা আমার সাথে যারা সরাসরি যোগাযোগ করতে চাও তারা একটা কাজ করবা, আমার ইউটিউবের বায়োতে আমার ফেসবুক আইডি এবং ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে। তো যারা ফেসবুক পেজে অনেকে ঢুকতে পারো না, তো ফেসবুক আইডিতে আমার আছে, ফেসবুক আইডিতে গিয়ে কিন্তু আমাকে মেসেঞ্জারে সরাসরি আমার সাথে কথা বলতে পারো, অনেক আপুরা কথা বলে। আর যদি মেসেঞ্জার ইউটিউবের বায়োতে মেসেঞ্জার আইডি মানে আমার ফেসবুক আইডি দেওয়া আছে লিঙ্ক, আর যদি না পাও আমার ইউটিউবের দেখবা যে পোস্ট, মানে যেখানে ছবি পোস্ট করে ইউটিউবে, ওই পোস্টে ক্লিক করবা, দেখবা যে ওখানে আমার আইডির মানে ফেসবুক আইডির স্ক্রিনশট দেওয়া আছে, ওইখানে গিয়ে আমার আইডি সার্চ করলেই প্রথমে পেয়ে যাবা, ঠিক আছে। তো এখান থেকে চার নাম্বারটি কমপ্লিট করবা এবং পাঁচ নাম্বার, ঠিক আছে। তারপরে আমরা স্ক্রল করে নিচে চলে যাব। এই যে দেখো এখানে দেওয়া আছে এই অঙ্কগুলো, এইগুলো কিন্তু তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন আকারে পরীক্ষায় দিয়ে দিবে, ঠিক আছে। তারপরে দেখো এখানে এইগুলো কিন্তু তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন আকারে পরীক্ষায় দিয়ে দিবে, ঠিক আছে। তারপরে আমরা স্ক্রল করে নিচে চলে যাব, দেখবো এখান থেকে আমাদের আর কি কি ইম্পর্টেন্ট আছে। এই যে এগুলো কিন্তু তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন আকারে দিয়ে দিবে, ঠিক আছে। তারপরে আমরা স্ক্রল করে নিচে চলে যাব, এই যে স্ক্রল করে নিচে চলে যাই, দেখি আমাদের আর কি কি ইম্পর্টেন্ট আছে। এই যে স্ক্রল করে নিচে চলে যাই, এই যে দেখো এইটা এটা এই দুইটা কিন্তু তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন আকারে পরীক্ষায় দিয়ে দিবে, এই দুইটা ইম্পর্টেন্ট। তো আমি যেগুলো দিব হুবহু সেইগুলোই করার চেষ্টা করবো পরীক্ষায়। কি মানে সব স্কুলে আসবে না, কিন্তু যতগুলো স্কুলে আসে ম্যাক্সিমাম স্কুলে আসবে এবং নাইনটি নাইন পার্সেন্ট আসার সম্ভাবনা আছে। এখান থেকে এই অঙ্কটা করে দিবা। তারপরে আমরা স্ক্রল করে নিচে চলে যাব। খুব কম সংখ্যক মানুষ বলেছে আসে নাই, ম্যাক্সিমামই এসেছে বলেছে। তারপরে দেখো এখান থেকে এটা করে দিবা। তারপরে হচ্ছে আমি নেক্সটে চলে যাব, স্ক্রল করে নেক্সটে চলে যাব। এই যে এই যে স্ক্রল করে নিচে চলে যাই, দেখি আমাদের আর কোনগুলো ইম্পর্টেন্ট আছে। এই যে দেখো এখান থেকে আমাদের এই ছয় নাম্বার অঙ্কটা কিন্তু ইম্পর্টেন্ট আছে, এটা করে দিবা। তারপরে আমরা স্ক্রল করে নিচে চলে যাব, এই যে স্ক্রল করে নিচে চলে যাই। এই যে দেখো এখান থেকে যেগুলো ইম্পর্টেন্ট দুই নাম্বার এবং তিন নাম্বার, ঠিক আছে, এইগুলো কমপ্লিট করবা, পরীক্ষায় আসবে। তারপরে আমরা স্ক্রল করে নিচে চলে যাব, এখান থেকে হচ্ছে দুই, এই যে দু দ্যাট দুই নাম্বার এবং চার নাম্বার করবা, এই দুইটা ইম্পর্টেন্ট এখান থেকে। তারপরে এখান থেকে যেগুলো ইম্পর্টেন্ট তা হচ্ছে সাত আট নাম্বার এবং এই যে এখান থেকে এই এক নাম্বার, ঠিক আছে। তারপরে এখান থেকে দুই নাম্বার। তারপরে আমরা নেক্সটে চলে যাব, সপ্তম অধ্যায়ে চলে এসেছি। তো এই যে এটা কিন্তু তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন আকারে পরীক্ষায় আসতে পারে, তো এটা ইম্পর্টেন্ট। তারপরে হচ্ছে তারপরে দেখো এখান থেকে এই এক নাম্বারটা ইম্পর্টেন্ট। তারপরে আমরা স্ক্রল করে নিচে চলে যাব, এই যে স্ক্রল করে নিচে চলে যাই।
এই যে দেখো এখানে আমাদের দুই নাম্বার একটি অঙ্ক আছে, দুই নাম্বার অঙ্কটি করবা, এটা ইম্পর্টেন্ট আছে। তারপর এখান থেকে এই পাঁচ নাম্বারটা করবা, এটা ইম্পর্টেন্ট। তারপর আমরা স্ক্রল করে নিচে চলে যাব, এই যে স্ক্রল করে নিচে চলে যাই, দেখবো কোন কোনগুলো আমাদের ইম্পর্টেন্ট। এই যে দেখো এখানে এই যে এই যে তিনটা অঙ্ক আমি দিলাম, এই তিনটা অঙ্ক কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট। এগুলো কিন্তু তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন আকারে পরীক্ষায় দিয়ে দিবে। তারপর এখান থেকে ছয় সাত নাম্বার ইম্পর্টেন্ট। তারপরে আমরা স্ক্রল করে নিচে চলে যাব, এখান থেকে ইম্পর্টেন্ট হচ্ছে এই ষোলো নাম্বারটি। তারপরে আমরা এখান থেকে দেখব কোনগুলো ইম্পর্টেন্ট। এই যে স্ক্রল করে নিচে চলে যাই, এই যে এই যে স্ক্রল করি, এই যে দেখো এখানে কিছু শূন্য স্থান আছে, এই শূন্য স্থানটি পুরো সেট ধরে পরীক্ষা আসার সম্ভাবনা আছে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, এই যে হান্ড্রেড পার্সেন্ট আসার সম্ভাবনা আছে। হ্যাঁ, এই শূন্য স্থানটি পুরো সেট ধরে এটা কমপ্লিট করবা বেশি করে। তারপরে আমরা স্ক্রল করে নিচে চলে যাব, এই যে স্ক্রল করে নিচে চলে যাই, দেখাবো কোনগুলো ইম্পর্টেন্ট। এই যে দেখো এখানে কিছু, এই যে এখানে যে কয়টি আছে প্রত্যেকটি করবো, কারণ লাস্টের দিক থেকে কিন্তু আসার আসে বেশি, ঠিক আছে। এই কয়টি কিন্তু তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন আকারে বা বর্ণনামূলক প্রশ্ন আকারে হান্ড্রেড পার্সেন্ট আসার সম্ভাবনা আছে। এবং এখানে যে শূন্যস্থানটি আছে, মানে যে শূন্যস্থানটি করা আসলে পুরো সেট ধরে চলে আসবে, এটা আসার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট বেশি। তারপর এখান থেকে নিচে যাব, এই যে তেরো নাম্বার এবং চোদ্দো নাম্বার, এই দুইটা অঙ্ক হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট। তারপরে স্ক্রল করে নিচে চলে যাই, এখান থেকে দেখো ইম্পর্টেন্ট আছে হচ্ছে এই যে অঙ্কটি, ঠিক আছে, এইটি। তারপর আমরা স্ক্রল করে নিচে চলে যাই, এই যে স্ক্রল করে নিচে চলে যাই, তারপরে আমরা স্ক্রল করে নিচে চলে যাই, এই যে এই দুই নাম্বার এবং তিন নাম্বার, ঠিক আছে, এটা কিন্তু ইম্পর্টেন্ট। তারপরে যেখানে দেখো আরও অঙ্ক আছে, ট্যালির অঙ্ক, এই যে চার নাম্বারটা বেশি ইম্পর্টেন্ট আর পাঁচ নাম্বারটা অতটাও ইম্পর্টেন্ট না। তো যেগুলো দিয়েছে এগুলো কমপ্লিট করলে হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় কিন্তু আসবে। তারপরে আমরা স্ক্রল করে নিচে চলে যাই, এই যে এখানে দেখো শূন্যস্থান, যে তিনটি শূন্যস্থান আমি দেখিয়েছি, তিনটি সেট, আগে দুইটি সেট আর একটি তিনটি, এই তিনটির মধ্যে থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট যে কোনো একটি চলে আসবে পরীক্ষায়, ঠিক আছে। তারপর দেখো এখানে এখানে দেখো আরেকটা অঙ্ক আছে তিন নম্বরে, এটাও কমপ্লিট করবো, আসার সম্ভাবনা বেশি, কারণ লাস্টের দিক থেকে কিন্তু পরীক্ষায় আসার সম্ভাবনা বেশি থাকে। তারপরে এইখান থেকে দেখো এই অঙ্কটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এক নাম্বার অঙ্কটি। তারপরে এখান থেকে এই যে দেখো এখানে আরও এক নাম্বার আছে, এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটি অঙ্ক। তারপর আমরা স্ক্রল করে নিচে চলে যাব, এই যে এগুলো কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন আকারে পরীক্ষায় আসবে, এটা কমপ্লিট করবা। তারপর আমরা নেক্সটে চলে যাব, আবার দেখো এখানে খালি ঘর মানে শূন্য স্থান আছে, আর এক সেট পুরোটি ধরেই করবা। এই যে চার সেটটি সেট দেখালাম, আমি চারটি সেট কমপ্লিট করবা, পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট একটি কমন পড়ে যাবে। আর এখান থেকে দুই নাম্বার অঙ্কটি করবা, তারপরে এখান থেকে করবা হচ্ছে চার নাম্বার, ছয় নাম্বার, সাত নাম্বার। আমি যে সাজেশনটি দিলাম আসলে হুবহু হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে বেঁধে যাবে। তো আমার মনে হয় যতগুলো স্কুল আছে হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে আসার সম্ভাবনা বেশি। এবং জ্যামিতির মধ্যে থেকে যে আয়ত, হ্যাঁ, আর এই যে বর্গ, এই দুইটা কমপ্লিট করবা, কিন্তু এই দুইটার মধ্যে থেকে একটা আসার সম্ভাবনা আছে। আবার এই যে সামান্তরিক ও ট্র্যাপিজিয়াম, এটাও কিন্তু ইম্পর্টেন্ট, এটাও কমপ্লিট করবা, ঠিক আছে। তারপরে আমরা এই যে নেক্সটে চলে যাই, স্ক্রল করে নিচে চলে যাই। আমি যেগুলো দেখলাম হুবহু কিন্তু পরীক্ষা আসার সম্ভাবনা হান্ড্রেডে হান্ড্রেড। তারপর আমরা স্ক্রল করে নিচে চলে যাই। এই যে এখানে কিন্তু শুধু আঁকা আঁকি আছে, তো তোমরা এগুলোই কমপ্লিট করবা, পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আসার সম্ভাবনা, মানে আসার সম্ভাবনা বলতে হান্ড্রেডই আসবে, ঠিক আছে। যেগুলো আমি দেখিয়েছি অল বাংলাদেশ, এগুলোই কমপ্লিট করবা। আর যেগুলো না বুঝে থাকো আমাকে কিন্তু কমপ্লিট করবা। এই যে খালি ঘর, এখান থেকে তোমাদের সংক্ষিপ্ত মানে প্রশ্ন বা শূন্যস্থান এখান থেকে দুই একটা আসবে, আর বাকি বাকি যে শূন্যস্থান দেখিয়েছো এখান থেকে আসবে। তারপরে এই যে স্ক্রল করে নিচে চলে যাই, এইখান থেকে যে পাঁচ সাত আট নয় এই কয়টি করবা। তারপরে এই যে আমি স্ক্রল করে নিচে চলে যাই, এই যে স্ক্রল করে নিচে চলে যাই, এখানে শুধু কয়েকটি আছে, ট্যালির অঙ্ক আছে আর তেমন নেই। তো এই যে আমি স্ক্রল করে নিচে চলে যাচ্ছি, এই তোমরা একটি ত্রিভুজ কমপ্লিট করবা কিন্তু, আর এই যে সামান্তরিক, আর ওখান থেকে তো আয়ত দেখিয়েছি, এই কয়টি কমপ্লিট করলে জ্যামিতিও কিন্তু তোমাদের একটি হুবহু কমন পড়ে যাবে, ঠিক আছে। এই যে স্ক্রল করে নিচে চলে যাই, এই যে এখান থেকে দেখো কিছু প্রশ্ন আছে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, প্রত্যেক পুরো সেট ধরে কমপ্লিট করবা, কারণ এগুলো কিন্তু তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন আকারে চলে আসবে, ঠিক আছে। এই যে আর এখানে যে টিক চিহ্ন আছে, মানে বইতে আমি টিক চিহ্ন তেমন একটা দেখাই নাই, কারণ ভিডিওটি লং হয়ে যায়। টিক চিহ্ন যা আছে এখানে লাস্টে অনেকগুলো টিক চিহ্ন আছে, সবগুলো কমপ্লিট করবা এবং বইতে যত টিক চিহ্ন আছে সব কয়টি করার চেষ্টা করবা। আর যেগুলো অঙ্ক দেখলাম এগুলো কিন্তু হুবহু কমপ্লিট করা, পরীক্ষায় কিন্তু কমন পড়ে যাবে, ঠিক আছে। তো দেখো এখানে কিন্তু আর নেই, এই যে নেই, এই যে স্ক্রল করি, এই যে দেখো এখানে আছে ক সারণীতে উৎপাদ্য বিভাগ তুলনা করি, এরপর প্রাপ্ত ফলাফল শ্রেণীতে বিন্যাস করি। আমি উপরে যে ট্যালিগুলো দেখিয়েছি ওই ট্যালিগুলো কিন্তু ইম্পর্টেন্ট। তারপরে দেখো এখানে আর একটা ট্যালি আছে, দেখো এই যে কোন বিভাগে, এই যে কোন বিভাগে জনসংখ্যা সবচেয়ে বেশি, ঠিক আছে, এটা। আর এই দুই নাম্বার কমপ্লিট করবা, দেখবা যে কমন পড়ে গেছে, ঠিক আছে। তারপর দেখো এখানে কিন্তু আর নেই।
এখানে কিন্তু আর নেই। চোদ্দো অধ্যায় ক্যালকুলেটর কম্পিউটার, ঠিক আছে। এই যেখানে আছে কিন্তু তোমাদের সাধারণত এই যে কিছু টুকিটাকি অঙ্ক। তারপরে এই যে আমাদের উত্তরমালা চলে এসেছে, আর নাই। তো আজকের মতো এই পর্যন্তই। আর আমার সাথে যোগাযোগ করতে চাইলে ইউটিউবের বায়োতে আমার ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া আছে, পেজের লিঙ্ক দেওয়া আছে। তো পেজে না যেতে পারলে আমার আইডিতে গিয়ে, আমার ফেসবুক আইডিতে গিয়ে মেসেজ দিও, এবং ফেসবুক আইডি স্ক্রিনশট আমার মানে আইডির লিঙ্ক তো বায়োতে দেওয়া আছে। আর স্ক্রিনশট যদি চাও সেটা হচ্ছে আমার যেখানে যে ছবি পোস্ট করে পোস্ট বলে দেখবা একটা লেখা আছে, ভিডিওর সাইডে শর্ট, শর্টের পরে পোস্ট লেখা আছে, ওইখানে যাবা, দেখবে আমার আইডি স্ক্রিনশট দেওয়া আছে। তো আইডিতে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারো, ঠিক আছে। তো আজকের মতন এই পর্যন্তই, টাটা।